তো তরকারি পুলি পিঠের জন্য এখানে আমি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ছোকলা কাটিনি। আর এখানে পরিমাণ মতো লঙ্কা, টমেটো, কড়াইশুঁটি আর পরিমাণ মতো একটু আদা নিয়েছি। বেশি আর কি মশলা করব না, অল্প যেহেতু করব। তো দেখতেই থাকো, কেউ স্কিপ করবে না। আর এখানে মটরশুঁটি আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিলাম। নুনটা না দিলে না আলুতে নুন ঢোকে না, কীরকম যেন লাগে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? পায়েলবি ব্লগ চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক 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 ভালোবাসা। তো এখানে সব কাটাকুটি করে নিয়েছি, এবার আমি মিক্সিটা করে নেব। আর এটা সম্পূর্ণ নিরামিষ করছি, কোনো পেঁয়াজ না রসুন না। আর এখানে দেখতেই পাচ্ছ তেলটা আমার কড়াইতে ছিল, একটু ভাজা তেল, আর একটু তেল অ্যাড করে তো বাদামটা আমি ভেজে নিয়েছি, যার জন্য একটু কালো কালো লাগছে। আর এখানে আমার মশলা পেস্ট হয়ে গেছে, সাথে একটু গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। তারপর আমি মশলাগুলোকে দিয়ে দেবো, একটুখানি ভাজা ভাজা হোক জিরেটা। আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি যাতে না পুড়ে যায়। তো তোমরা এরকমভাবে করে দেখো বাড়িতে, খুবই ভালো লাগবে। আর এখানে মশলাটা তো আমি দিয়ে দিয়েছি, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে তোমাদের। এখানে তো আমি এবার মশলাটা দিয়ে দিলাম, মশলাটা ভালো করে পেস্ট করব। এখানে দেখতেই পাচ্ছ ভালো করে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে সব যা যা মশলা আছে এবার আমি এতে অ্যাড করব। দেখতে থাকো তোমরা কেমন লাগছে, অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো ভালো কমেন্ট করছো বলেই আমার ভিডিও বানানোর আগ্রহটা আরও বেড়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যতটা পরিমাণে নুনটা খাও সেরকম দেবে। আর তার সাথে আমি দিচ্ছি হলুদ, হলুদটা না দিলেই নয়, হলুদটা দিতেই হবে যেহেতু কালারটা একটু আসবে না। তারপরে আমি দেব একটু জিরের গুঁড়ো, বেশি না, অল্প পরিমাণে দেব। আমরা যেহেতু ধনিয়া গুঁড়ো খাই তো তার জন্য ধনের গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলেও দিতে পারো, না চাইলে স্কিপ করে যেতে পারো। তারপরে আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু একটু কালারের জন্য কাঁচা লঙ্কা আমি দিয়েছি। তার সাথে আমি একটু চিনি দেবো। আমি সব কিছু অ্যাড করে তারপরে মশলাটা কষাবো। তো সব কিছু দেওয়ার পরে মশলাটা এবার কষাচ্ছি, দেখতেই পাচ্ছ কালারটা তো হেব্বি সুন্দর এসছে বলার মতো না। তো তোমরা যারা যারা এরকমভাবে খাওনি প্লিজ একটু ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে। আর এখানে দেখতেই পাচ্ছ যত কষাচ্ছি তেলটা ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ পুরোপুরি আমার কষানো হয়ে গেছে। আমি সাথে একটু অল্প পরিমাণে জলটা অ্যাড করেছি, যেহেতু মশলার জলটা ছিল, পরে আমি আর জল অ্যাড করব না, এর জন্য একেবারেই আমি জলটা অ্যাড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ তেল পুরো ছেড়ে দিয়েছে। আর আমি অল্প তেলে সবসময়ের জন্য রান্না করি, বেশি তেল আমার লাগেই না বলতে গেলে। তো এখানে আমার মশলাটা প্রায়ই কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর জলটাও টেনে নিয়েছি। এবার আমি আলু আর মটরশুঁটি সেদ্ধটা দিয়ে দেবো। আলুটা পুরোপুরি আমি ম্যাশ করিনি, খুন্তি দিয়ে জাস্ট একটু এ করে দিয়েছি।
তো এই দেখো দিয়ে দিয়েছি। এবার জলটা যতক্ষণ না টানছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতেই থাকতে হবে, কারণ যত নাড়বে তত জিনিসটা ভালো হবে, পুরো একদম টাইট হবে। তো এখানে এবার জলটা আমি টানাবো, যেহেতু একটু জল জল লাগছে দেখতেই পাচ্ছ। আর এই জল জল যদি না হতো না, পুরো একদম মশলাটা ঠিকঠাক মতো ম্যাশ হতো না, মিশতো না আর কি। তো এবার দেখতেই পাচ্ছ আমার তো হাত তো পুরো ধরে গিয়েছে। আর সাথে যেগুলো বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো আমি অ্যাড করে দিলাম। বাড়িতে যেহেতু আমার কাঁচা বাদাম ছিল সেক্ষেত্রে আমি তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। আর আগে থাকতে বাদামটা ভেজে নিলে বেশ মচমচে লাগে। এখানে দেখতেই পাচ্ছ পুরো নাইনটি নাইন পারসেন্ট কুক হয়ে গেছে আর ওয়ান পারসেন্ট বাকি আছে। পুরোপুরি জলটা টেনেই নিয়েছে, দেখতেই পাচ্ছ জলের কোনো অংশই নেই। তো এবার তেল ছাড়ার অপেক্ষায় আমাকে নাড়াচাড়া করতেই হবে। পুরো আঠালো ভাব চলেই এসছে, তোমরা বুঝতেই পারছো। এখানে দেখো আরও চলে এসছে আঠালো ভাবটা। এবার তেলটা ছাড়লে জাস্ট আমার কমপ্লিট হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত এবার আমি ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নিই। তো কীরম লাগছে রেসিপিটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে দেখো হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে গিয়েছে। আর আমি যেহেতু নাড়াচাড়া একটুকুনি বন্ধ করেছিলাম, হাতটা ধরে গিয়েছিলো বলে তাই জন্য একটু লেগে যাচ্ছিলো, বাট পড়েনি। কিন্তু এই যে লাগাটা যেটা আছে ওইটা খেতে ভীষণ ভালো লাগে। আর এই তরকারিটা জানো তো যখন একটু বেঁচে গিয়েছিলো পুরটা, তো আমি আর আমার শাশুড়িমা কাড়াকড়ি করে খেয়ে নিয়েছি যাতে এত সুন্দর হয়েছে। তারপরে আমি এখানে চালের গুঁড়ি নিয়ে নিলাম, অল্প পরিমাণে নিয়েছি যেহেতু বেশি করব না, অল্প। আর এটা করার একটাই কারণ, তোমাদের দাদাভাই তরকারি পুলি পিঠেটা খুবই ভালো খায়। আমরা যেহেতু মিষ্টি পুলি পিঠে হলেও অসুবিধা নেই, হয়ে যাবে, কিন্তু ও ঝাল পিঠেটা একটু বেশি ভালো খায় বলে তাই জন্য ওর জন্যই করা। আর এইটা আমাদের প্রথম হচ্ছে বাড়িতে, আর হিসাব মতো শ্বশুরবাড়িতে আমি এই প্রথমবার পিঠে তৈরি করছি। যাই হোক, জানি না কীরকম হবে, তবুও চেষ্টা করছি। তো এখানে আমার চালের গুঁড়িটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি গোল গোল শেপ করে নেবো, করে নিয়ে তরকারি দিয়ে আর কি পুর দিয়ে আমি পিঠের শেপটা দিয়ে নেবো। আর এখানে দেখতেই পাচ্ছ করে নিয়েছি। আর হ্যাঁ, কেউ হেসো না, আমি কিন্তু পুরো আর কি ডিজাইনটা ভালো করে তুলতে পারিনি, যাই পেরেছি খাওয়া বাড়ির তো খাবো, খাওয়া হলেই হয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছে। আর এই কুকটা করছে আমার শাশুড়ি মা, আমি যেহেতু কুকটা করতে পারি না, তো পারি না করতে করিনি, যাই হোক আমার শাশুড়ি মা করছে। আর এই দেখো রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের দাদাভাইকে দিয়ে দিই, ও খেয়ে নিক। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই like, comment, share, subscribe please করে দেবে। যারা যারা নতুন বন্ধু আছো, যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।